আজ পয়লা ডিসেম্বর। বছর ঘুরে ক্যালেন্ডারের পাতায় আবারও এলো গৌরবময় বিজয়ের মাস। বাংলাদেশের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠতম ঘটনা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, যার চূড়ান্ত পরিসমাপ্তি ঘটে এই ডিসেম্বরে। তিরিশ লাখ শহীদের আত্মত্যাগ আর লাখো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই মাসেই বিশ্বের মানচিত্রে জন্ম নিয়েছিল স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পথ বেয়ে ষোলোই ডিসেম্বর আসে বাংলা বাঙালির পরম কাঙ্ক্ষিত বিজয়। ডিসেম্বরের শুরু থেকে মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ দ্রুত মোড় নিতে থাকে এবং বিজয়ের পথে এগিয়ে যায় বাংলাদেশ। মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধ মুখে প্রাণ বাঁচাতে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণের পথ খুঁজতে শুরু করে, যার চূড়ান্ত যবনিকা ঘটে ঐতিহাসিক রেসকোর্স ময়দানের নতি স্বীকারের মধ্য দিয়ে। এই মাসেই বাঙালি জাতির হাজার বছরের রাজনৈতিক, রাজ সামাজিক ও অর্থনৈতিক স্বপ্নসাধ পূরণ হয়। মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে পয়লা ডিসেম্বর অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী রাজ্যসভার অধিবেশনে দেওয়া এক বক্তৃতায় মহাদেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ থেকে পাকিস্তানি সৈন্য অপসারণের জন্য ইয়াহিয়া খানের প্রতি আহ্বান জানান। তিনি স্পষ্ট ভাষায় জানান, বাংলাদেশ থেকে পাকিস্তানি সৈন্য অপসারণই সমস্যার শ্রেষ্ঠ সমাধান। একই সাথে ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বাংলাদেশ ও ভারতের জনসাধারণকে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। সেদিন আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসে বাংলাদেশের যুদ্ধের ভয়াবহতা। উনিশশো একাত্তর সালের পয়লা ডিসেম্বর নিউ ইয়র্ক টাইমস এর প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ভেতরে গেরিলা আক্রমণ অস্বাভাবিক বেড়ে যায় পাকিস্তানি সামরিক বাহিনীর পদস্থ কর্মকর্তাদের নির্দেশে। সেনাবাহিনী আরও ভয়াবহভাবে নিরীহ জনগণের উপর ঝাঁপিয়ে পড়ে। এই দিনে বুড়িগঙ্গা নদীর অপর পারে জিঞ্জিরায় সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে একই দিনে সপ্তাশি জনকে নির্মমভাবে হত্যা করা হয়। এছাড়া বাঙালির জন্মভূমি শত্রুমুক্ত করার লড়াইকে আড়াল করতে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান একে পাক ভারত যুদ্ধ বলে বেতারে ঘোষণা দেন। তবে পাকিস্তানি শাসকদের কোনো ষড়যন্ত্রই শেষ পর্যন্ত বাঙালিকে বিজয় অর্জন থেকে বিচ্যুত করতে পারেনি।